স্বজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আল্লাহ পাক। উনি যখন উপজেলার চেয়ারম্যান ছিলেন, আমি তখন হোসেনপুর কলেজে অধ্যাপনা করি। সেই সুবাদে ওনার সঙ্গে আমার একটি ব্যক্তিগত পরিচয় ছিল। উনি অত্যন্ত স্নেহ করতেন এবং সব সময় যাতে কলেজের কার্যক্রম খুব সুন্দরভাবে পরিচালিত হয় এ কথা উনি বলতেন। সম্মানিত উপস্থিতি, একটা হাদিসে এসছে, ওই ব্যক্তি হল বুদ্ধিমান যিনি মৃত্যুর পূর্বেই তার পরকালে সামানার ব্যবস্থা করেন। আমরা সবাই চলে যাব, কেউ দুনিয়াতে থাকবো না। কাজে আমরা যদি মৃত্যুর পূর্বেই আমাদের মৃত্যুর পরবর্তী জীবনের সামানা সংগ্রহ করতে পারি, জোগাড় করতে পারি, তাহলে আমরা কি হব? সার্থক হব। দোয়া করি আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুন। আমরা সবাই যেন ওনার যে আদর্শ রেখে গেছে এই আদর্শ অনুযায়ী সমাজের মানুষের সবার খেদমত করতে পারি, এই কামনা করে ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সংক্ষিপ্তভাবে কথা বলবেন আখতারুজ্জামান ভূঁইয়ার একদম খুবই কাছাকাছি, যার সাথে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছেন আমাদের জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সহসভাপতি আমিরুজ্জামান জামান ভাই। জামান ভাই এখন কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় মুসল্লিয়ান, জানা সময় তিনটা, তিনটা এখনো বাজে নাই, কয়েক মিনিট বাকি আছে। যাই হোক, এর মধ্যেই আমরা আমাদের কথাবার্তা সেরে ফেলবো। আখতারুজ্জামানের রাজনৈতিক জীবনের ব্যক্তিগতভাবে উনি কিন্তু, আমি সাংঘাতিকভাবে জানি, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বরেণ্য বর্ষিয়ান রাজনীতিবিদ আখতারুজ্জামান ভূঁইয়ার মৃত্যুবরণ করেছেন এবং আজকে ওনার জানাজা প্রায় সম্পন্ন হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উনি এজিএস ছিলেন এবং তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করে উনি চলে আসেন।
এখন নেতাকর্মীরা ওনার স্মৃতিচারণমূলক বক্তব্য দিচ্ছেন।
এই হইল ওনার লেখাপড়ার জীবনী। উনি কিশোরগঞ্জে আসার পর থেকে প্রায় দীর্ঘদিন সময় আমার সঙ্গে চলাফেরা করতেন।
আপনারা দেখছেন যে ওনার নিজ বাড়িতেই জানাজার নামাজটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এমনকি কিশোরগঞ্জ রাত্রি কাটাইলে আমার বিছানা আমরা দুজনে রাত্রে কাটাইছি।
আমরা
আমার বাসায় উনি থাকতেন, খাওয়া দাওয়া করতেন।
কিশোরগঞ্জ
এমনকি এমন সম্পর্ক ছিল রথখোলায় একজন ইয়ে ডাক্তার আছে না, ডায়াবেটিসের ডাক্তার আছে না, সে তার বাবা আমার আমাদের দুজনেরই বন্ধু, ক্লাস ফ্রেন্ড।
জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত দেখতে পাচ্ছি।
একদিন উনি বললে যে ওনার কাছে, তার কাছে গেলে আমরা নিয়ে যেতে হবে।
ভাই
আমার নিয়ে গেল, আমরা দুজন পয়সা দিয়েছি তার সামনে। সে আবার সিসি ক্যামেরা দেখে না, কারা কারা বসা এটা দেখে। সে বলতেছে আমার দুই আব্বা যান এখানে বসায়, এদেরকে আগে দাও। তো কেমন সম্পর্ক জানলে পরে ডাক্তার এই যে হ্যাঁ সজীব, ডাক্তার সজীব, যাকে সারা কিশোরগঞ্জের মানুষই চিনে ডায়াবেটিসের ডাক্তার হিসাবে, সে এই এমন কথা বলতে পারে যে আমার দুই আব্বা জানে এখানে বসে রয়েছে, জামাল সাহেব এবং আখতারুজ্জামান সাহেব, জামাল সাহেব এখানে বসে রয়েছে, তারা আগে ঢুকতে দাও।
আর আসতে থাক। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কিশোরগঞ্জ জেলা বিএনপির সুপরিচিত মুখ এবং হোসেনপুর উপজেলা বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা, সাবেক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আখতারুজ্জামান ভূঁইয়ার জানাজা শুরু হতে যাচ্ছে।
এই কথাটা বলতেছেন উনি ইয়েতে মাইকে বলতেছে। পরে আমাদেরকে আগে দিল, আমরা গেলাম। আর আমাকে ছাড়া ডাক্তার এখানে উনি ঢোকেন না, এই অবস্থা। যাই হোক, উনি আমাদের প্রতিষ্ঠা
আমরা
হোসেনপুর থানা বিএনপির সভাপতি, যে কজন তেরো থানায় সভাপতি ছিলেন, এই হোসেনপুরের সভাপতি হিসাবে উনি আছেন।
এখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ওনার রুহের মাগফিরাত কামনার জন্যই কিন্তু হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
আর প্রায় অধিকাংশ থানার সভাপতি আমাদের মারা গেছে নাই।
ওনার নিজ বাড়িতে জানাজা হচ্ছেন হচ্ছে।
আল্লাহ তারে বেহেশত নসিব করুক, সকলেই দোয়া করবে তার জন্য।
আমরা ওনার স্মৃতিচারণমূলক কিছু অনুভূতি জানার চেষ্টা করব কিশোরগঞ্জ
আর এইটা জানাজার নামাজের সামনে অন্য বেশি কথা বলার কোনো প্রয়োজন নাই।
জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব
ওনার সাথে আমার সাংঘাতিক সম্পর্ক ছিল।
নাজমুল ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আসলে এই ওনার জানাজা ক্ষেত্রে আপনার অনুভূতি?
এ পর্যায়ে আমাদের সামনে এখন যিনি বক্তব্য রাখবেন জনাব মাজারুল ইসলাম আজহার ভাই, আমাদের জেলার অভিভাবক, উনি এক মিনিট দুটা কথা বলবেন।
আসলে আমরা তো ওনার রাজনৈতিক সহযোদ্ধা, ছোট থেকে একসঙ্গে আমরা রাজনীতি করে আসছি। আমার অভিভাবকের মতো ছিলেন উনি দলীয়ভাবে। আসলে মর্মাহত, শোকাহত, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে মায়াত জানাজা এখানে হাজির, উনি আমার দীর্ঘদিনের সেই উনিশশো উনআশি আশি সন থেকে একসঙ্গে পথ চলা এবং ওনার সবচেয়ে ঘনিষ্ঠ লোক ছিলেন জামান ভাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বক্তৃতা।
যেখানে কিশোরদের গেলে জামান ভাইয়ের সঙ্গে বসতেন, কথা বলতেন। দীর্ঘ পথ চলায় আজকে উনি ছাত্র অবস্থায় জনপ্রতিনিধি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, রাজনীতি করেছেন। শেষ সময় ওনাকে ক্ষমা করে দিলেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ওনার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই, যাতে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে ওনার স্মৃতিচারণ করবেন অ্যাডভোকেট জালাল জালাল উদ্দিন, অ্যাডভোকেট জালাল উদ্দিন পাকুন্দিয়া, জালাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি সাহেবান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আক্তার ভাই আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা, আমার অনেক সিনিয়র, ওনার কাছে রাজনীতির পাঠ শিখেছি। আজকে ওনার মৃত্যুর সংবাদে আমরা শোকাহত। পাকুন্দিয়া কটিয়াদি মানুষের পক্ষ থেকে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। প্রার্থনা করছি দয়াময় আল্লাহ যেন আক্তার ভাইয়ের মতো ভালো মানুষকে যেন শ্রেষ্ঠ জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আজকে যিনি ওনার সম্বন্ধে দু চারটা কথা বলবেন, ওনার খুব কাছের মানুষ অধ্যক্ষ হাবিবুর রহমান ভূঁইয়া, ওনার সামনে ওনার স্মৃতিচারণ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব আখতারুজ্জামান আমার খুবই প্রিয় বন্ধু ছিলেন। সর্বশেষ তার সঙ্গে দেখা আজকে প্রায় তিন চার মাস আগে আমি এবং আমার আরেক বন্ধু যিনি চলে গেছেন, কবিরউদ্দিন ভূঁইয়া সাহেব, সুমনের আব্বা, আমরা দুইজন ওনাকে দেখতে আসছিলাম ওনার বাড়িতে। দীর্ঘক্ষণ প্রায় চার পাঁচ ঘন্টা উনি শুয়ে রয়েছেন, আমরা ওনার সঙ্গে কথা বলছি। আখতারুজ্জামান বাংলাদেশ জাতীয় দলের একজন অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন। সর্বপ্রথম এই জেলায় যিনি রাজনৈতিক কারণে গ্রেফতার হয়েছিলেন তার নাম জনাব মোহাম্মদ আখতারুজ্জামান। এটা প্রায় তিরাশি সনে অথবা চৌরাশি সনের দিকে হবে, মনে আছে কিনা তোমাদের? আমরা সবাই তার বেলের জন্য বটতলায় বসে বসে অপেক্ষা করতেছিলাম। এজন্য এত বড় মনের মানুষ, অনেক মানুষের সঙ্গে চলাফেরা করেছি, কথা হয়েছে, দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, বন্ধু বান্ধব, এত প্রশস্ত মনের মানুষ আমার সঙ্গে খুব কম সাক্ষাৎ হয়েছে। আমি আখতারুজ্জামানের মৃত্যুতে অত্যন্ত শোকাহত। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, শোক সন্তপ্ত পরিবারের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আল্লাহ তাআলা। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে ওনার স্মৃতিচারণ করবেন জনাব জহুরুল ইসলাম মবিন সাহেব, হোসেনপুর উপজেলা বিএনপির আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মায়াতের সামনে কথা বলা এটা গুনাহগার, তারপরেও যেহেতু উনি আমাদের দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমি একজন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হিসাবে, বিএনপির বর্তমান আহ্বায়ক হিসাবে আমি আপনাদের কাছে, সকলের কাছে ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চাই। উনি যদি দুনিয়াতে কোনো ভুল ত্রুটি করে থাকে, জানা অজানা সকলে মাফ করে দিবেন। উনি একজন ভালো মানুষ ছিলেন না? সবাই হাত তুলে সাক্ষী দেন, উনি একজন ভালো মানুষ ছিলেন। উনি একজন ভালো মানুষ ছিলেন না? আরেকটি কথা বলি, আগামী বুধবার আমরা চরবন্দি বাজারে ওনার স্মৃতিচারণ নিয়ে এবং কিছু হয়তো মিলাতে আয়োজন করব, সকলের দাওয়াত রইল। আসলে আজকে অনেকেই উপস্থিত ছিল, আসলে এখানে আগেই বলছি বক্তব্য দেওয়া ঠিক না। আর আমরা এখানে ওনাকে আমাদের দলের পক্ষ থেকে জেলা বিএনপি সহ আমরা উপজেলা বিএনপি যারা আছি সকলে ওনাকে ফুলের তোড়া দিয়ে এবং আমাদের দলীয় পতাকা দিয়ে ওনাকে আমরা ইয়া করব। সেই সময় আপনারা সবাই শেষ বিদায় আমরা করব, সেটা সবাই উপস্থিত থাকবেন। ওনার পরিবারের সদস্য এখন বক্তব্য দিবে। আমি উনি আমাদের সবচেয়ে কাছের একজন মানুষ ছিলেন এবং এই হোসেনপুর উপজেলা বিএনপির মুরব্বী হিসাবে দুনিয়া থেকে চলে গেছেন। তাই সকলের কাছে এবং আমি আমার ব্যক্তিগত ভাবে ওনার সঙ্গে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহর হস্তে যাতে ওনার পরিবারের সকল সদস্যরা মাফ করে দেন। ধন্যবাদ।
পরিবারের পক্ষ থেকে কথা বলবেন ওনার খুব চলার সাথী ওনার ভাই হেলাল উদ্দিন ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত মুসল্লিয়ান সাহেবান, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, ধৈর্য ধরে এখানে যারা কথা শুনতেছেন, আরো অনেক লোক ছিল বলার, আমরা অনুরোধ করে ওনাদেরকে ইয়া করছি আর কথা না বলার জন্য। আমাদের হোসেনপুর উপজেলার বিএনপির আহ্বায়ক জনাব মবিন সাহেব বলছে আগামী বুধবার ইয়া হবে, আপনারা সবাই আসবেন। আমাদের পরিবারের পক্ষ থেকেও আমরা আপনাদেরকে এই স্মৃতিচারণের জন্য দাওয়াত দিলাম ইনশাল্লাহ। আর একটা কথা হলো, আমি আখতারুজ্জামান ভূঁইয়া সাহেবের ভাই চিমুন ভাই আজকে আমি প্রকাশ করতেছি। আমার এই পঞ্চাশ বছরের জীবনে আমি এটা প্রকাশ করি নাই, আজকে প্রকাশ করতেছি। অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ জানতো যে আমি আখতারুজ্জামান ভাইয়া আপন ভাই, সুহোদর ভাই, আমার গ্রামের মানুষও জানতো, আপনারাও জানতেন, যারা চিনেন আমাকে আখতারুজ্জামান ভাইকে জানতেন, কিন্তু আসলে আমি তার আপন ভাই না। আমার চেয়ারম্যান সাহেব বলছিল যে এটা তুই আমার মৃত্যুর পরে প্রকাশ করিস, আগে মানুষকে কইস না। আমি আজকে প্রকাশ করতেছি, উনি আমার আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, আমি তার আপন ভাই না। আচ্ছা যাই হোক, তবু সবাই জানতেন যে এরকম একটা তার সাথে সম্পর্ক ছিল যে আপন ভাইয়ের চেয়ে বেশি। যাই হোক, আপনারা আমাদের পরিবারের পক্ষ থেকে বলতেছি, ভাই ভাইয়ের জন্য একটু কাঁদতেও পারি না, একটু কান্না করবো সময় পাই না, এদেরও তো একটা মন মানসিকতা দরকার, এত ব্যস্ত এত ছিলাম, অনেকে দেওয়া ফোনে জানাইতে পারি নাই, মাফ করে দিবেন। আর ভাই চলার পথে ইউনিয়নের চেয়ারম্যানই করছে বহুদিন, উপজেলা চেয়ারম্যানই করছে, বিএনপির সভাপতি করছে এবং জেলার ইয়া ছিল, সভাপতি ছিল, অনেক বিচরণ ছিল তার এই হোসেনপুর, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি এই সব এলাকায় তার অনেক বিচরণ ছিল, আরো বিচরণ ছিল বিভিন্ন জেলায়, উপজেলায়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা সবাই দয়া করে চলার পথে যদি কাউকে কোনো কষ্ট দিয়ে থাকে, কাউকে কোনো বিচার আচার গিয়ে যদি ধমকায় থাকে বা কোন রকম কষ্ট পায় থাকেন, আল্লাহর হস্তে আমি হাত জুড়ে সবাইকে অনুরোধ করতেছি, আমার ভাইকে মাফ করে দেবেন ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো কেউ চেয়ারম্যান সাহেবের কাছে কোনো লেনদেন থাকে, টাকা পয়সা পান, ওনার ছেলেরা আছে, আমি আছি, আমাদেরকে জানাবেন, এবং নেতৃবৃন্দরা আছে ওনাদেরকে জানাবেন। আমরা হয় আপনাদের কাছ থেকে চাই মাপ নিব, না হয় আমরা দেওয়ার মতো মানে চেষ্টা করব। এছাড়া আরো অনুরোধ করতেছি, যদি দয়া করে লেনদেন সম্বন্ধে না বলতে পারেন, লজ্জা পান, দয়া করে নিজ গুণে আপন গুণে চেয়ারম্যানকে আপন হিসেবে ভেবে উনাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে, এই আমার শেষ কথা। এখন তার বড় ছেলে এই আরিফুল আদিলুজ্জামান হিমেল আপনাদের সাথে একটু কথা বলবে, আর এই কথার এবং কে নামাজ পড়াবে এটা হিমেলের বলে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই লাইন করেন।
আমার মনে হয় সবাই জি মুরব্বিয়ান আপনারা একটু প্লিজ সহযোগিতা করেন, আপনারা সবাই লাইনে চলে যান। আমরা তো একদম লাইনে চলে যান, লাইনে সময় হয়ে গেছে, একদম তিনটা বেজে গেছে, একটু লাইনে চলে যান, লাইনে চলে যান একটু মেহরবানি করে। আর বিশেষ করে আমাদের মুরব্বিয়ানরা যারা আছেন ওনাদেরকে একটু সুযোগ করে দেন সামনে দাঁড়ানোর জন্য, একটু সামনে সুযোগ করে দেন প্লিজ। আপনারা একটু সামনের কাতারটায় একটু সুযোগ করে দেন আমাদের মুরব্বিয়ারা।
যারা আছেন ওনারা অনেক সময় অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতেছিলেন না, আর মাঝখানে যে একটু ফাঁক আছে একটু ফাঁক করে দেন যাতে ওনারা ভিতরে চলে যেতে পারে। একটু ভিতরে মেহরবানি করে এই সহযোগিতাটা একটু সবার কাছে চাই, মেহরবানি আপনারা এই কাজটা একটু করেন। আর এখানে থাকার মনে হয় আমার মনে হয় আর কোনো প্রয়োজন নাই, যান সবাই যান, এখানে মনে হয় কেউ আর থাকার জরুরি না। কথা বলছেন আমাদের আখতারুজ্জামান ভূঁইয়ার সব যারা আছেন একটু রাস্তায় আছেন তারা একটু তাড়াহুড়া করে একটু চলে আসুন, দ্রুত গতিতে লাইনে চলে আসেন, লাইনে চলে আসুন। এখন আমাদের আদিলুজ্জামান আদিলুজ্জামান ভূঁইয়া হিমেল আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, আর আমরা সবাই একটু চলে যাই, লাইনে চলে যাই।
প্রিয় দর্শক, একটু সামনে খালি করে দেন যাতে
একটু সবাই লাইনে যান, একটু প্লিজ পরিবেশটা একটু সুন্দর করেন ভাইয়া। মুরব্বিয়ান, আমি আপনাদের করজোরে অনুরোধ করছি, আপনারা সবাই আপনারা সবাই একটু লাইনে চলে যান।
এই লাইন এই লাইনে
এই কপিলটা একটু
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আখতারুজ্জামান ভূঁইয়ার জানাজারে জানাজায় হাজার হাজার মানুষের উপস্থিতি। উনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং সেই সাথে তিনি বিএনপির হোসেনপুর উপজেলা প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে গিয়েছিলেন। তিনি প্রতিষ্ঠাতা করেছেন হোসেনপুর উপজেলা। এখন তাকে বিএনপির পক্ষ থেকে বরণ করে নেবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
অতি শীঘ্র চলে আসেন। এই পাঁচ মিনিটের মধ্যে জানাজার নামাজ আরম্ভ হবে। পাঁচ মিনিটের মধ্যে মরহুমের মাইয়াতের জানাজার নামাজ শুরু হবে। আপনারা যে যেখানে থাকেন এই অতি দ্রুত এই মাইয়াতের জানাজা শরীর হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আপনারা রুটে ঘাটে যারা আছেন দয়া করে অতি দ্রুত চলে আসেন, দয়া করে চলে আসেন,
মুরব্বী দেখতে চাইতেছে যে বিদেশ থেকে।
দয়া করে চলে আসেন। আচ্ছা, আপনাদের সম্মুখে মায়াতের বড় ছেলে, মায়াতের বড় ছেলে হিমেল, আজিউজ্জামান ভূঁইয়া হিমেল দু চারটা কথা বলবে।
এখন বিএনপির বিএনপির পক্ষ থেকে ওনাকে শেষ বিদায় দিতে যাচ্ছেন হোসেনপুর উপজেলা বিএনপির সভাপতি জহিরুল ইসলাম মবিন। উপস্থিত আছেন বিপি খালেদ সাইফুল্লাহ সুহেল জামায়াতের আমির এবং যুবদলের সভাপতি।
উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম এবং সদস্য সচিব স্বেচ্ছাসেবক দলের। একটু একটু পিছনে একটু জায়গা দিলাম আমরা ভালো আর কি, একটু একটু পিছনে মুরব্বী একটু জায়গা দিন। হ্যাঁ, একটু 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 ভাই একটু জায়গা দেন তো। দেখতে পাচ্ছেন যে ওনারা ওনাকে বিএনপির পক্ষ থেকে গভীর শোকাহত পর্যায়ে বরণ কর। উপস্থিত আছেন কিশোরগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিন সহ আপনারা দেখতে পাচ্ছেন অনেকে অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত। দেখেন জামায়াতের কিশোরগঞ্জ এক আসনে এমপি পদপ্রার্থী।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এখন কথা বলছেন ওনার ছেলে আখতারুজ্জামান ভূঁইয়ার ছেলে কথা বলছেন।
আজকে আজকে একজন সন্তান হিসেবে পিতার লাশের সামনে দাঁড়িয়ে কত কথা বলা যে কত কঠিন, কত কষ্টের, এটা কাউকে বোঝাতে পারবো না। আমি শুধু বলবো, আমার বাবার দীর্ঘ রাজনৈতিক জীবনে রাজনীতি করতে গিয়ে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, আজকে তার জীবনের শেষ বেলায় তাকে মাফ করে দিবেন। আমি সন্তান হিসেবে আমি আজকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই জানেন, আমার বাবা এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন একাধিকবার, হোসেনপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। অত্র এলাকায় বিভিন্ন জায়গায় দেন দরবার বিচার আচার করতে গিয়ে তার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে, তার লেখাপড়ার সীমাবদ্ধতার কারণে, তার জানাশোনার সীমাবদ্ধতার কারণে বিচার আচার করতে গিয়ে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, উনি যদি জেনে না জেনে, বুঝে না বুঝে কোনোভাবেও যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, আজকে দয়া করে আপনারা মাফ করে দিবেন। মানুষ হিসেবে তার ভুল ত্রুটি থাকতেই পারে, সেও তো মানুষ, তার জ্ঞানের সীমাবদ্ধতা ছিল, আপনারা তাকে মাফ করে দিবেন। রাজনীতি করতে গিয়ে জীবনে বহু কষ্ট করেছেন উনি। আমি তার সন্তান হিসেবে আমি অনেক কিছু সাক্ষী, উনি জীবনে কত কষ্ট করেছেন। জীবনের শেষ বেলায় আপনারা তাকে মাফ করে দিবেন। কেউ যদি ওনার কাছে কোনো টাকা পয়সা পান, লেনদেন কোনো সংক্রান্ত বিষয় থাকে, দয়া করে আপনারা আমাকে জানাবেন, আমি তার সন্তান হিসেবে পরিশোধ করতে চেষ্টা করব। যদি না পারি আপনাদের কাছে ক্ষমা চাইব, তাকে মাফ করে দিবেন। আজকে তার অনেক সহকর্মী, সহপাঠী, রাজনৈতিক সহযোদ্ধা এখানে এসেছেন, কথা বলেছেন। নিজেকে তখনই প্রাউড ফিল করে গর্বে বুকটা ভরে যায় যখন প্রত্যেকের মুখ থেকে শুনি উনি ভালো লোক ছিলেন। একজন সন্তান হিসেবে আমি গর্ব করি, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা তাকে মাফ করে দিবেন। অনেকে জানি অনেক দূর থেকে এসেছেন, অনেকক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমি আর কথা বাড়ালাম না। আজকে জানাজা পড়াবেন আমাদের আত্মীয়, আমার ফুফাতো বোনের হাজবেন্ড মা হযরত মাওলানা খুরশিদ উদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
একটু লাইনে, সবাই লাইনে যান প্লিজ, মেহরবানি করে একটু লাইনে যান, আর কেউ দাঁড়ায় তাইকেন না, কেউ দাঁড়ায় তাইকেন না। আমি শুধু একটা কথা বলতে চাই যে রক্তের চেয়ে আত্মার সম্পর্ক বেশি। এই আখতারুজ্জামান ভূঁইয়া আমার চাচা, সবাই বলে যে মাজার হইল বাতিজা, হেলাল ভূঁইয়ার মতো আমারও একই কথা যে আমি কিরকম বাতিজা এটা কেউ জানে না। আমি আমার বাপের জায়গায় ওনাকে স্থান দিয়েছি সকল সময়। আজকে আমিও রক্তক্ষরণ, আল্লাহ যাতে বেহেশত নসিব করে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমরা আমাদের হুজুর যিনি নামাজ পড়াইবেন, আর যারা বাহিরে আছেন অতি সত্বর ঢুকে যান, জানাজার নামাজে দাঁড়ায় পড়তেছি। ভাই, আমি হয়তো মুসল্লিবৃন্দ বিভিন্ন এলাকা থেকে আমাদের রাজনৈতিক নেতৃবর্গ সকলে ক্ষমা প্রার্থী হিসেবে বলতেছি, আমরা পাবলিসিটি দিয়েছি হোসেনপুর সহ বিভিন্ন জায়গায়। এখানে চরবন্দি বাজার যারা কষ্ট করে এসেছেন, ওই আখতারুজ্জামান ভূঁইয়ার পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী, যেহেতু চরবন্দি বাজার আপনাদেরকে এনেছি এখানে, আর তাই ক্ষমা প্রার্থী হিসেবে সকলকে ধন্যবাদ জানাই।
ভিডিও টাইনে একটু পিছনে দেখেন, তাহলে দেখতে পারবেন।
কত বলে না? জানাজা শুরু হতে যাচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
মেহরবানি করে আপনারা কেউ দেখার চেষ্টা করবেন না। ওনার ওসিয়ত যে আমার জানাজার পরে তোমরা আমাকে দেখাবা না। অতএব আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, আপনারা এই আবদারটা করবেন না প্লিজ। ওনার শেষ ইচ্ছাটা ছিল যে ওনাকে যাতে আমরা না দেখাই, অতএব আপনারা কেউ দেখার চেষ্টা করেন না প্লিজ। যে সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
এই মেয়ে মুরব্বী, আপনি কি সময় টিভি নাকি? আমরাও দেয় আইবেন লাইতে, দেয় তো আমরাও দেখাইবো। হ্যাঁ
আপনারাও দেখা দিলাম।
হ্যাঁ, আমরা দেখাইবো লাইতে।
প্রিয় দর্শক, এই শেষ হলো আজকের।
একটি ফোন হারানো গেছে, যদি কেউ পেয়ে থাকেন মাইকের কাছে যোগাযোগ করেন।
টিভি দেওয়ান যাব, দিবেন টিভি?
হুম হুম।
কোন চ্যানেলে দিবেন?